আজকের রেসিপি Misti Khurma. এটা বানানোর জন্য আমাদের সবার আগে দরকার 2 কাপ আটা নিয়ে নিয়েছি আর 1/2 কাপ ময়দা। সাথে ময়দাটাকে অ্যাভয়েড করার জন্যই ময়দাটা কম নিয়েছি, আটা দিয়ে বানালাম। সাথে পরিমাণ মতো নুন, একটু সাদা তেল দিয়ে দেবো, তারপর একটু খাবার সোডা দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে ময়ামটা দিয়ে নিয়ে তারপরে জল দিয়ে মেখে নেব। মাখাটা একটু টাইট হবে যাতে নরম না হয়। এবার 30 মিনিট আমি রেস্টের জন্য রেখে দিলাম। 30 মিনিট পরে ওটাকে ঢাকাটা খুলে একটু ভালো করে মেখে নিয়ে আবার ওটাকে দুটো মণ্ড বানিয়ে নিয়েছি, দুটো লাচি কেটে। এবার এটাকে রুটির থেকে মোটা করে বেলতে হবে। বেলে নিয়ে কেটে ওটাকে পিস পিস গজার আকারে কেটে নিয়েছি। এবার কড়াতে তেল দিয়ে ঠান্ডা তেলের মধ্যেই এটা ছেড়ে দেবো। গরম তেলে দিলে তাড়াতাড়ি ওপরটা হয়ে যাবে, ভেতরটা আর হবে না। এই জন্য ঠান্ডা তেলে একদম আস্তে আস্তে হতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এটা মোটামুটি হয়ে এসছে। এই যে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই জন্য এটা পুরোপুরি এখন এটা রেডি। এটা নামিয়ে ফেললাম, ভাজা হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর মচমচে ভাজা হয়েছে কুড়মুড়ে। এবার শিরাটা তৈরি করার জন্য 1/2 কাপ জল নিলাম আর 1 কাপ চিনি। এবার এটাকে নাড়তে হবে, একটু নেড়ে চেড়ে দিয়ে। এটা যতক্ষণ না এটার ইয়েটা হবে, চিনিটা গলে গিয়ে একটা শিরার মতো তৈরি হবে, ততক্ষণ এটা নেড়ে যেতে হবে। যখন এটা শুধু চিনির ইয়েটা যখন সেই হয়ে যাবে, চিনিটা একদম গলে হয়ে যাবে, শিরাটা তৈরি হয়ে যাবে, তখন শুধু ফেনাই দেখা যাবে, আর কিছু জল টল থাকবে না ভেতরে। তখন এই গজাগুলো ছেড়ে দিয়ে ওটাকে একটু নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দিতে হবে। তারপরে ওটা গ্যাসের উপরে রেখেই নাড়তেই হবে। কিছুক্ষণ নাড়লেই চিনির যে পরতটা সাদা মতো সেটা হয়ে আসবে। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে। বাস রেডি আমার খুরমা, Misti Khurma বা গজা, আপনারা যে যেটাই বলুন, খাওয়ার জন্য পুরোপুরি রেডি। ভালো লাগলে বলবেন কেমন হয়েছে।